র্যাকের মধ্যে তো ছিল। কতটুক দিব? সব।
হ্যাঁ,
হুম। এটা কেমন একটু
একটু আটা করছিলাম,
ওই
ওটা হয়ে যায় না একটু নেওয়া
এই যে এটা নেবো না একটু।
হয়ে গেছে। যা
নিচ্ছে নাকি?
হালকা একটা চিনি আছে ঘরে, একটা চিনি দাও।
চিনি আছে রমিম, র্যাকের মধ্যে চিনির বয়াম আছে, নিয়ে আয়। আর দিব, আর দিব, দিব।
হ্যাঁ,
একদিন আমরা স্বাদ করে খাইতে আসি, তুমি তো প্রত্যেকদিনই রান্ধো।
তোমরা একদিন খাওয়া, প্রত্যেকদিন আমি রান্ধি বলে আমি খালি খালি রানবো। রমি অহ না।
এই যে এইভাবে এভাবে ল্যাপটে ল্যাপটে দিতে হবে, বুঝছো? তাহলে দ্রুত শুকাবে। হালকা প্রচুর ডাল হয়ে যায়।
তোমার তোমার জন্য তো আগে পুরি বাদে ভাত খেতে হবে, তাই না? তোমার মার জন্য আগে ডাল বাদে ভাজতে হবে, মনে নেই।
আরে কাঁচা কাঁচা খাইনি দাও।
এই হাতের মধ্যে দিই, কম বেশি যা হবে।
অনুমতি নিগা করো আর কিছু করতে।
আল্লাহ, একটা করে দেবো।
হ্যাঁ বলছো তোমার তা কিরম ফুলবে জানেনি নাটা উল্টে দাও।
ও ছোটবেলা হয় তাই মনে করতুক। নাও কিছু ঠিক আছে। বাহ,
এক কাটিক ভেজে থবি না
এ বাটি ভালো না কে?
কোন বাটি?
ভালো অহনা খাচ্ছিল না।
পিরিস।
হ্যাঁ
হ্যাঁ রানি খাচ্ছে। ওই ওইটি ওইটি ওইটি
হুম
এই যা
যাইছে এটি নিয়ে যাও। তুমি নিতে বলেছো একটা, নিচে আর একটা। আর তাইলো আবার তুলি ফেলো।
তোমার অবস্থা কি? তুমি একটা খাও।
পুরি খাবো গোস্ত ঝোল দি।
সবাই মিলে এক জায়গায় খাই, একটা ক্লোজ শট নিতে হবে, বুঝলি? আসুক।
আমি খালি একটা খাবো।
এই যে আমাদের সেই পুরি, বিশ্ববিখ্যাত রানার হাতের পুরি, আর এই যে টক ডাউল বেঁচে গেছে, আর ছানাছুনির নেই, এই দুইটা বাকি আছে ভাজি করতে। আর এই যে এটা ভাজি হচ্ছে অলরেডি। লোক আমরা অনেকগুলো, এতগুলো পুরি দেখে লাভ নাই, কারণ চাইলেও পাওয়া যাবে না, এটাতে হবে না। আর এই পুরি এই যে গোশের ঝোল দিয়ে খাওয়া হবে। গোশ তলে আছে খাসির গোশ, এই খাসির গোশের ঝোল দিয়ে পুরি, সাথে টক। আহা হা হা, কি দারুণ না হবে! দেখতেই কেমন লুটুপুটু লুটুপুটু লাগছে। আহা হা, ভেজেই চলেছে একাধারে। তিনি তো ঘেমি শেষ। হুম, ভাত চলছে, আজকে ভাত হবেন কিনা খাওয়া ঠিক নাই, ঠিক আছে। আর এই যে দুপুরবেলায় আমাদের কতগুলো ভাত বাইসি আছে, কিন্তু ভাত খাবো না, আজকে পুরি চলবে, একাধারে পুরি চলবে। পুরিগুলো দেখুন কেমন হয়েছে, দেখুন আমাদের পুরিগুলো, এগিয়ে আসুন
অর্ডার দিতে।
অর্ডার দিতে, ঠিক আছে। পুরির অর্ডার কিন্তু নেওয়া যাবে, সমস্যা নাই। দেখুন পুরি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হুম, just looking like a wow.
হুম,
এই আজকে মজা করে খাবো। এই রমিম, এই যে চলে এসেছে নাস্তা, এই যে এখন খাওয়া দাওয়া হবে। ফ্যানটা দাও তো বাবু, আর পিস টিস নিয়ে এসো। আর হ্যাঁ হ্যাঁ থাও রাখো, এই ভিডিও বাদ দে। সেই স্বাদ একেবারে ওয়াও। দেখো শেষ করে দেবো সব।
আমার জন্য একটা রাইকো।
হুম, আমি খাই থাকলে আছে, নাহলে নাই।
আবার ফুবুরা আসছে, তুমি একলাই খাবা?
হুম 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 আবার বানিয়ে দেবো দরকার হলে। হ্যাঁ, টকটা যা হয়েছে না, হেভি স্বাদ হয়েছে।
দেখ।
অরিজিনাল তেঁতুল দিয়ে, এটা তো রেস্টুরেন্টে অরিজিনাল তেঁতুল দিয়ে দিবে না তো। এই যে পুরিটা যদি মাঝখান থেকে এভাবে ভাঙা যায়, ভিতরে একেবারে ডালে ভরপুর, ঠিক আছে? এই যে, ঠিক আছে, দেখো আর এত নরম হয়েছে না, ক্রিস্পি ক্রিস্পি।
রহিম চলে আইছে, ওকে একটা দিবা?
খাবা? পরে খাও, আমি বাইরে খাই, আসলে খাইও।
আব্বু নিল নিল নিল, আব্বু নিল।
খাবা? কেন? ওয়াও,
আমার জন্য একটা থুয়ো আব্বু। কয়টা হলো?
টকটা এত সুন্দর টক টক হয়েছে,
কয়টা হলো?
শুনে তো।
এই যে মাঝখানে ফাঁকা হয়ে গেছে। দেখছি আমার ভাই কত ভালো, আমার মুখে একটা পুলি ছেড়ে দিছে।
হুম,
টকটা একদম অমৃতের মতো হয়েছে।
সেই স্বাদ।
এবার আমি একটা বেছে দেবো।
আমি আর খাবো না, তোমারে হবে না আমি খাইলে। আমার আবার ছোট বোনটা আসছে খাবে, ভগ্নিপতি আসছে। এই কুশটা খাইলে খাওয়া যায়, এটা ভালো হয়নি। তোমার দাদা নেবে নাকি?
দাদা নিবা?
পুরি আর এই যে সস তুলনা হয় না।
টক যাকে বলে আর কি।
আর এই যে গোশের গোশের ঝোল দিয়ে খাইলে তো আরো ভালো লাগবে। রেখে দিলাম, গোশের ঝোল দিয়ে খাবো আবার।
তোমার ছোটকু এখন একটাও খেতে পারিনি।
হুম, খাও, গোশের ঝোল দিয়ে আবার খাবো।